নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, অনেক মানুষই রান্নায় সয়াবিন তেল ব্যবহার করে, কিন্তু সয়াবিন তেলে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তরটি হলো, সয়াবিন তেলে মূলত ভিটামিন ই এবং ভিটামিন কে পাওয়া যায়। তবে ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বক ও চুলের জন্য উপকারী এবং কোষের ক্ষয় প্রতিরোধে সাহায্য করে। আর ভিটামিন কে রক্ত জমাট বাঁধার জন্য জরুরি এবং হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম পড়াশুনোর বই ছাপানো শুরু হয়? উত্তরটি হলো, পৃথিবীতে সর্বপ্রথম পড়াশুনোর বই ছাপানো শুরু হয়েছিল চীন দেশে। পরের প্রশ্ন, প্রতিদিন কতটা জল পান করলে আমাদের ফুসফুস সুস্থ থাকে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, সাধারণভাবে পুরুষদের জন্য দিনে প্রায় 3 থেকে 3.7 লিটার জল আর নারীদের জন্য দিনে প্রায় 2.2 থেকে 2.7 লিটার জল পান করা উচিত, যা আমাদের ফুসফুস সুস্থ রাখতে সহায়তা করে। তবে বয়স, শরীরের ওজন, আবহাওয়া, শারীরিক পরিশ্রম এবং রোগ ব্যাধির ওপর নির্ভর করে এই পরিমাণ পরিবর্তিত হতে পারে। পরের প্রশ্ন, কোন প্রাণীর দুধ থেকে তৈরি পনিরের দাম সবথেকে বেশি? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, গাধার দুধ থেকে তৈরি পনিরের দাম সবথেকে বেশি। তবে সার্বিয়ার বলকান গাধার দুধ থেকে তৈরি 1 কেজি পনিরের দাম প্রায় 1000 থেকে 1200 ইউরো পর্যন্ত হতে পারে। আর এই গাধা দিনে মাত্র 1 লিটার বা তার কম দুধ দেয়। পরের প্রশ্ন, কিসের মাংস বেশি খেলে স্মৃতিশক্তি দুর্বল হতে শুরু করে? উত্তরটি হলো, খাসির মাংস আর প্রক্রিয়াজাত মাংস বেশি খেলে স্মৃতিশক্তি দুর্বল হতে শুরু করে। পরের প্রশ্ন, রাতে খাওয়ার পরে হাঁটলে কি উপকার হয়?
উত্তরটি হলো, আসলে বেশিরভাগ মানুষই খাওয়ার পরে শুয়ে পড়তেই পছন্দ করে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন খাওয়ার পরে কখনোই শোয়া উচিত না, বরং খাওয়ার পর কিছুটা সময় হাঁটাচলা করা উচিত। কারণ খাওয়ার পরে হাঁটার অভ্যাস শুরু করলে রক্তে শর্করা হ্রাস পেতে শুরু করে এবং হজমে উন্নতি করতেও সহায়তা করে, ফলে খুব সহজেই শরীর থাকে সুস্থ। পরের প্রশ্ন, কোন পাখি ট্রেনের থেকেও দ্রুত গতিতে উড়তে পারে? উত্তরটি হলো, পেরিগ্রিন ফ্যালকন নামক পাখি ট্রেনের থেকেও দ্রুত গতিতে উড়তে পারে, কারণ এই পাখি শিকার ধরার সময় যখন ওপর থেকে নিচে ঝাঁপ দেয় তখন গতি হয় প্রায় 380 কিলোমিটার প্রতি ঘন্টা। পরের প্রশ্ন, দাঁতের সমস্যা দূর করতে হলুদের কাজ কি? উত্তরটি হলো, দাঁতের সমস্যা দূর করতে ঘরোয়া সমাধান হিসেবে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কাঁচা হলুদের রস। আসলে কাঁচা হলুদে আছে অ্যান্টিসেপটিক ও অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা ত্বকের সংক্রমণ রোধ করতে এবং ত্বকের চুলকানি কম করতে সহায়তা করে। তাই শরীরের আক্রান্ত স্থানে কাঁচা হলুদের রস ব্যবহার করলে খুব সহজেই দাঁতের সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। তবে সমস্যা গুরুতর দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। পরের প্রশ্ন, কালো পতাকাকে কিসের প্রতীক বলা হয়? উত্তরটি হলো, কালো পতাকা সাধারণত শোক, প্রতিবাদ এবং কখনো কখনো নৈরাজ্যের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, রাতে কি খেলে এনার্জি ও স্ট্যামিনা অতিরিক্ত বাড়তে শুরু করে? উত্তরটি হলো, রাতে সিদ্ধ ডিম খেলে। পরের প্রশ্ন, কোন প্রাণীর শরীরে অ্যালকোহল ঢেলে দিলে প্রাণীটি পাগল হয়ে যায়? উত্তরটি হলো, কাকড়া বিছের শরীরে অ্যালকোহল ঢেলে দিলে প্রাণীটি পাগল হয়ে যায়। পরের প্রশ্ন, কোন সবজি খাওয়ার অভ্যাস করলে চেহারা ফর্সা হয়?
উত্তরটি হলো গাজর, টমেটো, শসা, ব্রোকলি, পালং শাক, বাঁধাকপি এই 5 সবজি নিয়মিত খাওয়ার অভ্যাস করলে চেহারা ফর্সা হয়। তবে এর সঙ্গে পর্যাপ্ত জলপান, ঘুম এবং প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চললে চেহারায় দ্রুত পরিবর্তন আসবে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? উত্তরটি হল পৃথিবীতে বেশ কয়েকটি দেশ আছে যাদের নিজস্ব স্থায়ী সেনাবাহিনী নেই, আর এই দেশের নাম হল Iceland, Costa Rica, Vatican City, Liechtenstein, Grenada এবং পালাউ। তবে এই দেশগুলোর নিরাপত্তা ব্যবস্থা অনেকটাই কূটনৈতিক সম্পর্ক এবং আঞ্চলিক সহযোগিতার ওপর নির্ভরশীল। পরের প্রশ্ন, পৃথিবীর প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? উত্তরটি হল পৃথিবীর প্রথম মহিলা মহাকাশচারীর নাম হল ভ্যালেন্তিনা তেরেস্কোভা, কারণ তিনি প্রথম নারী যিনি মহাকাশে গিয়েছিলেন এবং একাই 48 বার পৃথিবী প্রদক্ষিণ করেন। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।